হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা রিয়াকশন ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইজ, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকে Minaj ভাইয়ের আইডি রিয়াকশন দিতে চলেছি। সে আমার ভিডিওতে অনেক কমেন্ট করতেছিল এবং আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে তার ইউজার নেমটা আমাকে দেয় এবং Minaj ভাই তোমার আইডিটা আজকে রিয়াকশন দিতে চলেছি। Minaj ভাইয়ের আইডিটা খুবই ডেঞ্জারাস লেভেলের, যা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতেই পারবা। আর আজকের রিয়াকশন ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অনুরোধ করছি তোমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তার আগে স্পন্সর টাইম। তোমরা যারা ট্রাস্টেড এবং বিশ্বস্ততার সাথে eFootball coin ক্রয় করতে চাইতেছো তারা ফার্স্ট টপ আপ এই ওয়েবসাইটটা থেকে বিশ্বস্ততার সাথে eFootball coin ক্রয় করতে পারো। এইখানে গাইস সব থেকে বড় স্পেশালিটি হইতেছে তোমাদেরকে দশ মিনিটের মধ্যে কয়েন ক্রয় করে দেয়া হবে। সো গাইস তোমরা তো বুঝতেই পারতেছো এদের সার্ভিসটা কতটা ফাস্ট। সো কয়েন বাই করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে লিঙ্কটা থেকে এই ওয়েবসাইটটাতে চলে আসতে হবে। আসার পরে তোমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ওপরে ডান পাশে যে রেজিস্টার নামের যে অপশনটা আছে সেখানে ক্লিক করে তোমার নাম, নাম্বার, জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেলে দেন তোমরা ই ফুটবলে গিয়ে যে অফারটা নিতে চাচ্ছ সেই অফারটাতে ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে ই ফুটবলের যে জিমেল পাসওয়ার্ডটা থাকে সেটা তোমরা দিয়ে দিবা। এখানে দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করার পরে নগদ, বিকাশ, রকেট তোমরা যেই মাধ্যমটা থেকে কয়েনটা ক্রয় করতে চাচ্ছ সেই সেই মাধ্যমকে তোমরা বেছে নিবে এবং সেখানে ক্লিক করার পরে তোমরা নিচের দিকে একটা নাম্বার দেখতে পাবে, সেই নাম্বারে টাকাটা সেন্ড করে দিয়ে যে ট্রানজ্যাকশন নাম্বারটা রয়েছে বা ট্রানজ্যাকশন আইডিটা রয়েছে সেই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে সেখানে বসিয়ে দিলেই তোমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেন তোমরা হোম পেজে এসে উপরের দিকে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেখতে পারবা, সেখানে একটা ক্লিক করলেই তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবা। যত তাড়াতাড়ি তোমরা যোগাযোগ করতে পারবা তত তাড়াতাড়ি তোমাদের অ্যাকাউন্টে কয়েনটা চলে আসবে। তাদেরকে তোমরা তোমাদের জিমেল এবং পাসওয়ার্ড নাম্বারটা দিয়ে কনফার্ম হয়ে তারপর তোমাদেরকে কয়েনটা দিয়ে দেওয়া হবে। আমরা এখন Minaj ভাইয়ের আইডিটা সার্চ দিয়ে দেখব। Minaj ভাইয়ের ইউজার নেমটা হচ্ছে ইউ আর Minaj. তার মানে Minaj ভাই তুমি ক্রিস্টিয়ানো ফ্যান নাকি? অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। ইউ আর Minaj লিখে সার্চ অপশনে গিয়ে সার্চ দিয়ে দেখি।
Minaj ভাই, তুমি ইউজার নেমে দিয়ে রাখছো ইউআর মানে ক্রিস্টিয়ানো রোনালদো এবং প্রোফাইল পিকে দিয়ে রাখছো স্মাইকেলের পিক, তার মানে বোঝাও তো তুমি কার ফ্যান?
জানি না।
ভাই আসলেও তো আমি জানি না, বাট তুমি তো জানো, তুমি অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। এরপর আমরা যদি ব্যাজের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ডিভিশন ওয়ানের ব্যাজ। ও মাই গড ভাইয়া, তুমি তো দেখছি অনেক গেম প্লে করো। এখন আমাদের দেখার পালা হচ্ছে মিনাজ ভাইয়ের স্বপ্নের আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। মিনাজ ভাইয়ের স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই ভাইয়া তোমার আইডিটা দেখে আমি পাঁচ সেকেন্ডের জন্য অজ্ঞান হয়ে গেছিলাম। মানে তোমরা জাস্ট আইডিটার দিকে লক্ষ্য করো কি আইডি বানাইছে মিনাজ ভাই। Oh my god, just wow, আইডিটা just wow, oh my god. আমরা যদি মিনাজ ভাইয়ের কালেকটিভ স্ট্রেংথের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো একত্রিশশো একাত্তর collective strength, team play style quick counter এবং formation four two one three. এরপর আমরা যদি ম্যানেজার এবং ফ্ল্যাগের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো স্টোইস্কোপ ম্যানেজার, পিসা নাকি ভাই কোন ক্লাবের ফ্ল্যাগ এটা বুঝতে পারতেছি না। যাই হোক, মিনাজ ভাইয়ের দুইটা সিএফ, তার মধ্যে প্রথমটা হচ্ছে ব্যাগিও না ব্যাজিও ভাই যেটাই হোক, এটা ভাই সেই মারাত্মক একটা স্ট্রাইকার। এর হিট ভাই সেই মানে গোলে টার্গেটে বল রাখলে গোল মিস নাই, মাঝে মধ্যে বল উপর দিয়ে চলে যায়, বাট ওটা ব্যাপার না। এই মারাত্মক স্ট্রাইকারটাও তোমার কাছে রয়েছে। এরপর আমরা যদি দ্বিতীয় সিএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো রুমিনিগা। Oh my god, division match খেলার সময় যখন রুমিনিগা অপোনেন্টের কাছে থাকে, সেটা যেই রুমিনিগা হোক না কেন, আর এটা দেখলে তো আরোই চমকে উঠি, ঠিক এইভাবেই আমি চমকে উঠি অপোনেন্টের কাছে দেখলে রুমিনিগা। বাট আমার কাছে রুমিনিগার লিজেন্ডারিটা রয়েছে, এটা নাই, এটা রুমির one of the best card. আর পারফরমেন্সের কথাতে যদি আসি, জাস্ট ওয়াও অ্যামেজিং ভাই, সেই পারফরমেন্স দেয়। মানে গোল হওয়ার সময় যদি জালে যায় মনে হয় যে জাল ছিঁড়ে বল বেরিয়ে গেল, এমন মনে হয়। যাদের কাছে আছে শুধু তারাই বলতে পারবে কি জিনিস এটা। রুমির বেস্ট কার্ডটাও তোমার কাছে আছে। এরপরে যদি আমরা সেকেন্ড স্ট্রাইকারের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো লিওনেল মেসিকে।
शाबाश बेटा।
মানে কি আইডিতে রিয়াকশন দিতেছি ভাই আমি। এটা মেসির one of the best card ছিল, তবে ব্লিটস কালার এই মেসি একশো আটের এসে এটা দুই নাম্বার পজিশনে চলে গেছে, বাট এটাও সেই মারাত্মক পারফরমেন্স দেয়। আমার ফার্স্ট আইডিতে আমি একে একশো কয়েনে মাত্র পেয়েছিলাম, একশো কয়েনে। গাইস, মিনাজ ভাইয়ের কাছে শুধু এই মেসিই না, বিগ টাইমের যে তিনটা মেসি এসেছিল সেই তিনটাই এর কাছে আছে। আর দুই হাজার চোদ্দ সালে যে প্যাকের মেসি ওইটাও এর কাছে আছে। তাহলে বুঝো ভাই কত টাকা খরচ করছে আইডির পিছনে। এরপর আমরা যদি এএমএফ এর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পাউল স্কোলসকে। পাউল স্কোলসের এটা ভাই সেরা কার্ড, এটাই এক নাম্বার কার্ড, আর এটার পারফরমেন্সও অসাধারণ।
যাদের কাছে আছে শুধু তারাই বলতে পারবে কেমন পারফরমেন্স করে এটা। এরপর আমরা যদি প্রথম ডিএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো চুয়ামিনিকে। এটা ম্যাচ পাঁচ ইভেন্টে দিয়েছে, এটার কথা বলতে পারবো না, বাট কেমন খেলে এটাও জানি না। রিয়েল লাইফের ওপর ভিত্তি করে এগুলো কার্ড যেহেতু তৈরি করা হয় সেহেতু আমার মনে হচ্ছে ভালোই খেলবে। এরপর আমরা যদি সেকেন্ড ডিএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো লাহামকে। ও মাই গড, লাহামের বেস্ট একটা card, one of the best card. লাহামের যতগুলো কার্ড এসেছে গেমে তার মধ্যে এটা এক নাম্বার কার্ড, আর পারফরমেন্সও জাস্ট অসাম। এরপরে যদি আমরা লেফট ব্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কস্তাকটাকে। মানে এই মালটারে কে খেলায় না আমাকে একটু বলবা তোমরা? মিনাজ ভাই আইডিতে টপ আপ করে তাও একে খেলায়, তোমরা বুঝতেই তো পারতেছো। আমি তো আর আগেও ভিডিওতে বলেছি যারা টপ আপ করে তারাও একে খেলায়, যারা টপ আপ করে না তারাও একে খেলায়, আর পারফরমেন্সও ভাই সেই অসাধারণ। এরপর যদি আমরা প্রথম সিবিটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কান্নাভারোকে। এটা ভাই আমার কাছে আছে, জাস্ট ওয়াও, পারফরমেন্সটা জাস্ট ওয়াও, এক কথায় লোহার দেয়াল বললেই চলে। এরপর যদি আমরা সেকেন্ড সিবিটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বারেসিকে। এটা ভাই মনে হয় ফ্রিতে পাইছে, বাট এটা পারফরমেন্সটা সেই মারাত্মক পারফরমেন্স দেয়। মিনাজ ভাইয়ের সিএফ গুলোও ভালো, ডিফেন্স গুলোও ভালো, কি বলবো আর, সেই মারাত্মক মারাত্মক ডিফেন্স। এরপর যদি আমরা রাইট ব্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো লি ডিকসনকে। এই কার্ডটা আমার কাছে নাই, বাট ভালোই খেলে দেখে মনে হচ্ছে। একশো রেটেডের এপিক কার্ড হিসেবে ভালোই খেলার কথা। কেমন খেলে মিনাজ ভাই একটু কমেন্ট করে জানাও তো। এরপর যদি আমরা জিকে বা গোলকিপারের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো স্মাইকেলকে। স্মাইকেলের এটা সেকেন্ড কার্ড ভাই, এটা মারাত্মক কার্ড। প্রথমটা হচ্ছে একশো পাঁচ রেটেড ডাবল বুস্টার এপিক কার্ড এবং দ্বিতীয়টা হচ্ছে এটা ভাই সেই মারাত্মক একটা কার্ড। মানে এর সেভগুলো ভাই জাস্ট ওয়াও, মারাত্মক সেভ, এমন এমন সেভ দিয়ে ম্যাচ জিতিয়ে দেয় বলার মতো না। আর হ্যাঁ গাইজ, যাদের আইডি রিয়াকশন ভিডিও লাগবে তারা অবশ্যই কমেন্ট সেকশনে তাদের ইউজার নেমটা লিখে যেতে পারো, এবং যারা ভার্সেস করতে চাও তারাও কমেন্ট করতে পারো বা পার্সোনালি যোগাযোগ করতে পারো। আর ভাই তোমরা অনেক কমেন্ট করতেছো আমি বুঝতে পারতেছি, বাট একটা ভিডিওতে একটা আইডি রিয়াকশন দিই, সেহেতু আস্তে আস্তে সবারটাই দিব, তোমরা টেনশন নিও না, তোমাদের সবার আইডি আস্তে আস্তে রিয়াকশন দিব। এরপর আমাদের দেখার পালা হলো মিনাজ ভাইয়ের সাবে কোন কোন প্লেয়ার রয়েছে। মিনাজ ভাইয়ের সাবে ক্লিক করতে না করতেই
भाई मज़ा आया।
মজা তো লাগবেই রে ভাই, because সব টপ টপ এবং আগের আগের প্লেয়ার। ও মাই গড, প্রথমেই আছে ফ্রির goalkeeper Seaman, Saliba, Beckenbauer, Koulibaly, Petit, Roberto, প্যাকের Jude Bellingham, when, প্যাকের Neymar junior, Van Nistelrooy, Fernando Torres এবং লাস্টে রয়েছে Drogba. Minaj ভাই, তোমাকে অনেক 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 ধন্যবাদ ইন্ডিয়া থেকে কমেন্ট করার জন্য এবং আমার সাথে পার্সোনালি ভাবে যোগাযোগ করার জন্য। এভাবেই সাপোর্ট করো, এভাবেই পাশে থেকো। আর হ্যাঁ গাইস, আমার এক কে হইতে কিন্তু বেশি দিন লাগে না, তোমরা অবশ্যই সাপোর্ট করে এক কে করে দিও। এবং তোমাদের যাদের আইডি রিয়াকশন এবং ভার্সেস করতে চাও তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আজকের রিয়াকশন ভিডিওটা তোমাদের কাছে যদি এক ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। আজকের রিয়াকশন ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।